খুব গুরুত্বপূর্ণ একটা টপিক হচ্ছে যে ভাইয়া তোমরা কিভাবে সৃজনশীলে একেবারে ফুল মার্ক পেতে পারো। সো আজকে আমি সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। সো তোমরা এখানে অনেকেই এসএসসি স্টুডেন্ট আছো অথবা এইচএসসি স্টুডেন্ট আছো। সো তোমাদের সবারই কিন্তু বাংলা প্রথম পত্র আছে, তারপর বাংলাদেশ বিশ্ব পরিচয়, ইসলাম ও নৈতিক শিক্ষা, এই সকল সাবজেক্ট গুলো আছে যেখানে কিন্তু ভাইয়া সৃজনশীল আছে। এবং এই সৃজনশীলে তোমরা অনেকেই বলেছো যে ভাইয়া আমরা সৃজনশীলে যখন আমরা পরীক্ষা দিতে যাই সৃজনশীল ফুল লিখে আসতে পারি না, কারণ আমরা লিখতে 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 আর টাইম পাই না, একেবারে টাইমটা চলে যায়, ফুল লিখতে পারি না। তো আজকে আমি যে বিষয়টা বলবো যে ভাইয়া তোমরা যেই টাইমটা তোমাদেরকে দিবে এই টাইমের ভিতরে সৃজনশীল গুলা কিভাবে কাভার করবা, এবং এরই সাথে সাথে যে এই ক নাম্বার, খ নাম্বার, গ নাম্বার, ঘ নাম্বার টোটাল কয় পৃষ্ঠা তোমার লিখতে হবে, কোনটা কতটুকু লিখতে হবে, এই বিষয়টা ভাইয়া তোমাদের সাথে আলোচনা করবো। যে তোমার টার্গেট হইছে যে সৃজনশীলে তুমি যেন ফুল মার্ক তুলতে পারো। ওকে, আচ্ছা পয়েন্টে আসি ভাই। দেখো এইখানে যে উদ্দীপক, দেখো একটা সৃজনশীল আমি তুলেছি এবং এই সৃজনশীলের উদ্দীপকটা এটা হচ্ছে এসএসসি বাংলা প্রথম পত্র থেকে আমি নিয়েছি। আচ্ছা একটু দেখো, খেয়াল করো, এইখানে তোমরা জানো সৃজনশীলে কিন্তু এই যে ক নাম্বার, ক নাম্বার, খ নাম্বার, তারপর ঘ নাম্বার এবং ঘ নাম্বার চারটা কিন্তু কোশ্চেন এসে থাকে। এখন যেই কথাটা মেইন প্রথম যেই কথাটা সেটা হচ্ছে যে ভাইয়া যে আমরা কয় পৃষ্ঠা লিখবো, ক নাম্বার কতটুকু লিখবো, খ নাম্বার কতটুকু লিখবো, গ নাম্বার কতটুকু লিখবো আর ঘ নাম্বার কতটুকু লিখবো। ওকে, আচ্ছা দেখো, সো একটা জিনিস মাথায় রাখবা ভাইয়া, আমি যখন পরীক্ষা দিয়েছি তোমাদের লেভেলে যখন আমি পরীক্ষা দিয়েছি, সো বাংলা প্রথম পত্র বলো, বাংলাদেশ বিশ্ব পরিচয় বলো, ইসলাম ও নৈতিক শিক্ষা, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট করেছি আমি। সো প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু এ প্লাস ছিল। এখন এই এ প্লাসটা কিভাবে পাইছে, এর কারণ হচ্ছে কিন্তু ভাইয়া এই লেখার ক্ষেত্রে কিন্তু কথা আছে। যেমন অনেকেই বলে যে ভাইয়া লেখতে লিখতে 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 টাইম চলে গেছে। যেমন বাংলা প্রথম পত্রে সাতটা সৃজনশীল অ্যান্সার দিতে হয়, অনেকে ছয়টা দিয়ে আসে। সো তুমি যদি ছয়টা দাও, একটা বড় একটা বোকামি করলা ভাইয়া, কারণ এই বোকামিটা করা যাবে না। তোমার সাতটা সৃজনশীল যদি তোমাকে দিতে বলে, তোমার সাতটার কিন্তু অ্যান্সার দিতে হবে। তুমি কিভাবে দাও, কেমনে দাও, এটা তোমার ব্যক্তিগত ব্যাপার, বাট দিতে হবে, দিয়া তারপর হল থেকে বের হইতে হবে, নাহলে তুমি ধরা খাবা ভাইয়া, কঠিন লেভেলে ধরা খাবা, তোমার এই প্লাসটা মিস হয়ে যাবে। সো এই প্লাস যেন মিস না হয়, সো এই জন্য তোমার কি করতে হবে এটা নিয়ে আলোচনা করবো। আচ্ছা পয়েন্ট আসি ভাইয়া, আমি যদি তোমাদেরকে দেখাই একটু অ্যান্সার গুলো দেখাই, ক নাম্বারে দেখো ওই যে বাণীকণ্ঠের ঘর কোথায়, ক নাম্বারে যেগুলো আসে জ্ঞানমূলক ভাইয়া, এগুলো তুমি ইচ্ছা করলে এক লাইনেও দিতে পারো, দুইটা শব্দের মাধ্যমে দিতে পারো, বা দুই লাইনেও তুমি দিতে পারো। ওকে, এটা নিয়ে প্যারা খাওয়ার কিছু নাই। এই গেল আমাদের কিন্তু ক নাম্বার, যে ভাইয়া বলবা যে ক নাম্বারের অ্যান্সারটা আমরা কয় লাইনে দেবো, এক লাইনে বা দুইটা শব্দেও দিতে পারো বা দুই লাইনে, এটা নিয়ে প্যারা নেওয়ার কিছু নাই, কারণ এটা জ্ঞানমূলক, যেটা কোশ্চেন করবে ওইটা টাচ করে অ্যান্সারটা দিয়ে দেবা, ডান। পরে আসি ভাইয়া খ নাম্বার, দেখো কি বলছে, নদীকে গৃহস্থ ঘরের মেয়ের সাথে তুলনা করার কারণ কি। খ নাম্বারটা হচ্ছে কিন্তু ভাইয়া অনুধাবনমূলক। তুমি জানো ক নাম্বারে মার্ক হইছে কিন্তু এক মার্ক, খ নাম্বারে মার্ক হইছে কিন্তু ভাইয়া দুই মার্ক, এটা কিন্তু সবাই জানো, জানো না? এখন দুই মার্কের জন্য ভাইয়া তোমার দুইটা স্টেপ লিখতে হবে।
ক্লিয়ার? আমার কথা বুঝতে পেরেছো? দুই মার্কের জন্য দুইটা স্টেপ, তিন মার্কের জন্য তিনটা স্টেপ, চার মার্কের জন্য চারটা স্টেপ। ক্লিয়ার? আমার কথা বুঝতে পেরেছো? তাহলে তুমি দেখো, তো এই এক মার্কের জন্য আমরা একটা স্টেপ, একটা স্টেপে আমরা সারছি। এখন স্টেপ মানে কি দেখো, এই একটা স্টেপ, এই একটা স্টেপ, এটাকে বলা হয় স্টেপ। তাহলে এই দুই মার্কের জন্য, অর্থাৎ এটা হচ্ছে অনুধাবনমূলক প্রশ্ন। অ্যান্সারটা তুমি কিভাবে দিবা? প্রথম স্টেপে ভাইয়া অ্যান্সারটা হবে এক লাইনে, যেমন জ্ঞানমূলকে এক লাইনে দিছো, ঠিক সেম ভাবে যে বলছে কি নদীকে গৃহস্থ করের মেয়ের সাথে তুলনা করার কারণ কি, এই কারণটা একটু শর্টকাটে একটা লাইনের ভিতরে একটা সেন্টেন্সের মাধ্যমে তুমি প্রথম লাইনটা লিখবা। ওকে, এরপরে পরবর্তী স্টেপে, পরের স্টেপে একটু তোমার নিজের ভাষায় বইয়ের সাথে তুলনা করে, যেহেতু এটা বই থেকেই কোশ্চেনটা আসবে ক নাম্বার খ নাম্বার, সো বইয়ের সাথে তুলনা করে একটু আর একটু নিজের ভাষায় ভাইয়া তোমার লিখতে হবে। ডান? ক্লিয়ার? বাট দুইটা স্টেপে লিখতে হবে। কয় পৃষ্ঠা লাগবে এটা একটু পরে আলোচনা করি। দেখো এরপর আসে, এই গেল ক নাম্বার খ নাম্বার। ঘ নাম্বারে তুমি জানো ভাইয়া তিন মার্ক, তাহলে তিন মার্কের জন্য তিনটা স্টেপ, এই একটা স্টেপ, এই একটা স্টেপ, এই একটা স্টেপ। বলো ভাইয়া স্টেপ গুলো লেখার সময় কি এভাবে ফাঁকা রাখতে হবে? না, তবে লেখার সিস্টেম কি দেখো, উদ্দীপকে অনুপমের সাথে সুভা গল্পের কোন চরিত্রের সাদৃশ্য রয়েছে, এই গ নাম্বারে কোশ্চেন করে যে সাদৃশ্য আছে কি নাই, মিল আছে কি নাই, এই সব। সো প্রথম স্টেপে তোমার অ্যান্সার হবে যদি সাদৃশ্য থাকে তাহলে তোমার লিখতে হবে যে উদ্দীপকে অনুপমের সাথে সুভা গল্পের যে এই চরিত্রটার সাদৃশ্য আছে, এটা এক লাইনে তোমার দিতে হবে, দিতেই হবে। গেল আমাদের এই স্টেপটা। দ্বিতীয় স্টেপে ভাইয়া অনুধাবন, এই প্রথম স্টেপটা জ্ঞানমূলক, ওই যে ক নাম্বারে যেভাবে অ্যান্সার দাও, দ্বিতীয় স্টেপে ভাইয়া এটা ওই যে খ নাম্বারে যেভাবে অ্যান্সার দাও, এই অনুধাবন ভাবে সুন্দরভাবে একটু বইয়ের সাথে এবং নিজের ভাষায় একটু লিখবা যে উদ্দীপকে যে এই যে দেখো খেয়াল করো, এই যে উদ্দীপকটা যে দেওয়া আছে, এই উদ্দীপকটা তোমার দ্বিতীয় স্টেপে তুমি লিখবা না, দ্বিতীয় স্টেপে এই উদ্দীপকের সাথে বইয়ে যতটুকু একটু মিল আছে না, ওইটা একটু সুন্দরভাবে গুছায় লিখবা। তিন নাম্বার স্টেপে ভাইয়া উদ্দীপকের সাথে মিল কইরা তারপর তারপর বইয়ের সাথেও একটু মিল কইরা তোমার লিখতে হবে। আমার কথা ক্লিয়ার? আমার কথা বুঝতে বুঝতে পেরেছো? তিনটা স্টেপ, এই একটা, এই একটা, এই একটা, তিনটা স্টেপ লিখলে তোমাকে তিন মার্ক দিবে। আর লেখার ক্ষেত্রে বলবো ভাইয়া এভাবে কি স্টেপ গুলো লেখার সময় ফাঁকা রাখতে হবে? না, তুমি ধরো এই লাইনটা লেখলা না, এভাবে ধরো এখানে দাগ দিলা, এর পরবর্তীতে এই যে মানুষ সামাজিক জীব, তুমি বলো ভাইয়া এখান থেকে শুরু করবো না, এখান থেকে না শুরু করি না, আবার এখান থেকেই শুরু করবা। ওকে, ধরো এখানে এই উদাসীন হয়, এরপর শুরু করবা কি উদ্দীপকের এই অনুপ দুরন্ত ছেলে, তাহলে এটা এখান থেকে না লেখা এই জায়গা থেকে লেখা শুরু করবা। আবার এই যে মানুষ সামাজিক জীব, এটা এখান থেকে না লেখা এই ওর নিচ থেকে কিন্তু শুরু করবা। এটি তাহলে তোমার তিনটা স্টেপ হয়ে যাবে। আমার কথা ক্লিয়ার? আচ্ছা, ঘ নম্বরে আসে কিন্তু ভাইয়া, ঘ নম্বরে তোমরা জানো ভাইয়া চার মার্ক, তাহলে চার মার্কের জন্য তোমার চারটা স্টেপ কনফার্ম। ওকে, তাহলে প্রথম স্টেপটা কি হবে? এই যে দেখো যে প্রতাপকে সরকারি সম্পত্তি বলা হয়েছে, উদ্দীপকের অনুপমের চরিত্রে যেসব গুণ বিদ্যমান আলোচনা করো, তাহলে সুন্দরভাবে লিখবা যে উদ্দীপকে এটা এটা আলোচনা করা হলো। এই গেল আমাদের মানে হচ্ছে প্রথম স্টেপ। আর যদি এখানে যদি কোনো মন্তব্য চায় যে মন্তব্যটা সঠিক কিনা, এটা সেটা, এটা তোমার প্রথম স্টেপে লিখতে হবে, গেল এটা। পরবর্তী স্টেপটা ভাইয়া এখান থেকে শুরু করবা, এখান থেকে শুরু করবা, এখানে না লিখে এখান থেকে শুরু করবা। পরের স্টেপটা, এই যে প্রথম স্টেপটা কি জ্ঞানমূলক, পরের স্টেপটা অনুধাবন, ওই অনুধাবন যেভাবে লেখছো ওইভাবে লিখতে হবে। আচ্ছা, এবার আছে কিন্তু পরের স্টেপ, এবার আবার এই যে শুভ গল্প, এখান থেকে ভাইয়া শুরু করবা। এই তিন নাম্বার স্টেপে ভাইয়া, এই তিন নাম্বার স্টেপে কি লিখবা জানো? যে তোমার এই যে উদ্দীপকে যেটা আছে, খেয়াল করো, উদ্দীপকে যেটা আছে এই জায়গাতে যে উদ্দীপকে যেটা আছে না, এটা একটু ঠান্ডা মাথায় দেখে দেখে না, পুরোটা না, একটু বানায় বানাইয়া, এটা তো তুমি আগে পড়বা, এবার সুন্দরভাবে একটু তিন নাম্বার স্টেপে লিখবা, তিন নাম্বার স্টেপে লিখবা, ওকে। তিন নাম্বার স্টেপে উদ্দীপকের যেটা আছে ওইটা একটু লিখবা। চার নাম্বার স্টেপে এই যে উদ্দীপকের সাথে যে গল্পটার সাথে মিল আছে ওটা একটু ঠান্ডা মাথায় লিখবা। এবার লাস্টে লিখে দিতে হবে যে এই এই গুণাবলী বিদ্যমান, যদি গুণ চায় যে গুণগুলো গুণাবলী বিদ্যমান রয়েছে, এটা সেটা লাস্টে তুমি লিখে দেবা। বাট আমাদের মাথায় রাখতে হবে চারটা স্টেপে কিন্তু লিখতে হবে, তাহলে তোমাকে চার মার্ক দিবে। গেল আমাদের সৃজনশীল লেখার কিন্তু সিস্টেম এটা, শুধু বাংলা প্রথম না, এটা তোমার হচ্ছে বাংলাদেশ বিশ্ব পরিচয়, ইসলাম ও নৈতিক শিক্ষা, যেই সাবজেক্ট গুলো আছে যেখানে তোমার সৃজনশীল আছে, ওকে। আচ্ছা, এখন পয়েন্ট আসি ভাইয়া, এখন যেই কথাটা বলবো সেটা হচ্ছে ভাইয়া তোমার কয় পৃষ্ঠা লিখতে হবে। শোনো, মাথায় রাখবা যে জিনিসটা আমি দেখাই তোমাদেরকে, যে সৃজনশীলের ক নাম্বার এবং খ নাম্বার যেভাবে হোক ভাই এক পৃষ্ঠার মধ্যে আটকাইতে হইবে, এক পৃষ্ঠার মধ্যে, একটা পৃষ্ঠার ভিতরে। ধরো এই একটা পৃষ্ঠা, এই পৃষ্ঠাটার ভিতরে তোমার ক নাম্বার এবং খ নাম্বার, এই ক নাম্বার এবং খ নাম্বার তোমার লিখতে হবে। বলো ভাইয়া ক নাম্বার তো আমি এক লাইন লিখছি আর খ নাম্বার একটু দুই তিন লাইন লিখছি, তাতে এক পৃষ্ঠা কেমনে পারবো? সো লেখার একটা সিস্টেম আছে। তো তুমি যদি ফুল মার্ক পাইতে চাও, ধরো তুমি সঠিক লিখবা, বাট তুমি যদি দুই তিন পৃষ্ঠা লেখো তোমাকে জীবনও স্যাররা দশে দশ দিবে না। তো দশে দশ পাওয়ার জন্য একটু টেকনিক খাটাইতে হবে। তুমি তো ধরো এটা একটা পৃষ্ঠা, তাই না? এবং এই পৃষ্ঠা তার তোমার আগে কিন্তু মার্জিন টানতে হবে, এভাবে এভাবে ধরো মার্জিন টানবা, মার্জিন টানবা না, মার্জিন টানার পরে দেন তারপর তুমি এখানে লিখবা ক নাম্বার, তারপর এখানে খ নাম্বার, মানে একটা পৃষ্ঠার ভিতরে তোমার সারতে হবে এই ক নাম্বার এবং খ নাম্বারটা। ওকে, গেল ক খ গেল। পরে আসি ভাইয়া, পরে পরবর্তী পৃষ্ঠায়, পরবর্তী পৃষ্ঠায় তুমি কি করবা ভাইয়া, ঘ নাম্বার লেখা শুরু করবা। তাহলে ঘ নাম্বার তোমার তো আগে মার্জিন টানতে হবে, মার্জিন দিতে হবে না, মার্জিন টানার পর তুমি ঘ নাম্বার শুরু করবা যেভাবে আমি বলছি সেইভাবে। সো ঘ নাম্বার যেহেতু তিন মার্ক, তিনটা স্টেপে লিখতে হবে। এই প্রথম স্টেপে ধরো এখানে লিখলা, প্রথম স্টেপে গেল এটা। তারপর দ্বিতীয় স্টেপে তুমি শুরু করলা, তৃতীয় স্টেপেও এখান থেকে শুরু করলা, মানে একটা পৃষ্ঠার ভিতরে। কিন্তু ভাইয়া মাথায় রাখবা এই জিনিসটা, এই ঘ নাম্বারের লাস্টের ধরো দুই থেকে তিনটা লাইন কোনোভাবে ঠেলা ঠোলা দিয়ে পরের পৃষ্ঠায় দুই তিনটা লাইন আটকাবা। আমার কথা বুঝতে পেরেছো কি বললাম? যে ভাইয়া তুমি ঘ নাম্বার একটা পৃষ্ঠার মধ্যে লেখবা, ঠিক আছে, ধরো লিখতে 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 ধরো দুই থেকে তিনটা লাইন একটু তোমার এটা প্রত্যেকটা সৃজনশীলের ক্ষেত্রে রাইখে দেবা। কেন এই দুই থেকে তিনটা লাইন তোমার অপর পেজে তিনটা লাইন যেন তুমি আটকাইতে পারো, এতটুকু যেন মানে তিনে ভাগের এক ভাগ যেন আটকাই ফেলতে পারো ঘ নাম্বার দ্বারা।
ক্লিয়ার? আচ্ছা, এবার এই গেল আমাদের কিন্তু ঘ নাম্বার। তাহলে ঘ নাম্বার এক পৃষ্ঠা লেখছো, পরের পেজেরও তুমি তিনটা লাইন আটকাই ফেলছো। এবার আসছি কিন্তু ভাইয়া ঘ নাম্বার। ঘ নাম্বারে তোমার মোটামুটি ভাবে দুইটা পৃষ্ঠা লিখতে হবে। তো লেখা শুরু করো চারটা স্টেপে। তো এখান থেকে এখান থেকে লেখবা, এখান থেকে একটু লেখবা, লেখার পরে পরবর্তী আরো একটা পেজ ফুল লিখে দেওয়া, ডান, শেষ। তাহলে তুমি দেখো, এটা চিন্তা করো যে তাহলে তোমার কয়টা পেজ তুমি আটকাইলা ভাইয়া, এটা চিন্তা করো যে তুমি কয়টা পেজ ভাইয়া তুমি আটকাইলা। তাহলে তুমি এই ক নাম্বার খ নাম্বার একটা পৃষ্ঠা লেখছো, তারপর এটা গেল আমাদের এক পৃষ্ঠা। তারপর আসছে কিন্তু ভাইয়া ঘ নাম্বার, ঘ নাম্বারটা তুমি এই পৃষ্ঠাও আটকাইছো, ওই পৃষ্ঠাও আটকাইছো, তাহলে এক দুই তিন নাম্বার পৃষ্ঠায় পড়ছে। তারপরে যে এই যে ঘ নাম্বারটা এখান থেকে শুরু করছো, এখান থেকে শুরু করে তারপর পরে আরো একটা পৃষ্ঠা আটকাইছো। তাহলে আরেকটু কাজ করতে হবে ভাইয়া, যদি পারো আরো একটা পৃষ্ঠা তোমার আটকাইতে হবে, আটকাইতে হবে। তাহলে মিনিমাম আমরা বলতে পারি ঘ নাম্বার আমরা এক পৃষ্ঠা লেখার পর আরেকটু বাড়তি লিখবো, আর ঘ নাম্বারটা আমরা দুই পৃষ্ঠার একটু বেশি লেখার ট্রাই করবো, মোটামুটি ভাবে দুই পৃষ্ঠা লেখলেই হবে। তার মানে আমরা বলতে পারি মোটামুটি চার থেকে পাঁচটা পৃষ্ঠা তোমার আটকাই ফেলতে হবে, চার থেকে পাঁচটা পৃষ্ঠা, পাঁচটা পৃষ্ঠা যদি তুমি আটকাইতে পারো তাহলে সবচেয়ে বেটার হয়। আমার কথা ক্লিয়ার? আমার কথা বুঝতে পেরেছো? এখন অনেকে বলবে ভাই আমার লেখা তো ছোট, এখন আমি কি করবো, এখন আমি তো আটকাইতে পারবো না, এখন আমার উপায় কি? দেখো তোমার লেখা ছোট ঠিক আছে, তোমার লেখা অনেকের ছোট, কিন্তু হাতের লেখা অনেক সুন্দর, কিন্তু এই সুন্দরের কাজ হইবে না ভাইয়া। বাংলা প্রথম পত্র, বাংলাদেশ বিশ্ব পরিচয়, সো এই সকল সাবজেক্টের ক্ষেত্রে তোমার সৌন্দর্যের কোনো কাজ হইব না। সো লাগবে সৌন্দর্য ঠিক আছে, কিন্তু ভাইয়া তোমার খাতা পৃষ্ঠা ভরতে হইব। সো পৃষ্ঠা ভরার জন্য তোমার কি করতে হবে, একটু হালকা মিডিয়াম লেভেল, একটু বড়, একটু মিডিয়ামের টাইপের একটু তোমার লিখতে হবে লেখাগুলো, ওকে? যাতে করে তোমার এই চার থেকে পাঁচটা পেজ মিনিমাম তোমার হচ্ছে চারটা পৃষ্ঠা একেবারে ফুল কমপ্লিট করবা, চারটার অপর পৃষ্ঠা মানে পাঁচ নাম্বার পৃষ্ঠার অর্ধেক লিখে দিবা। তাহলে কিন্তু স্যাররা এটা বুঝবে যে তুমি ক নাম্বার খ নাম্বার একটা পৃষ্ঠা লেখছো, ফাইন, তাহলে এখানে তোমার এক পৃষ্ঠা লেখছো, আবার ঘ নাম্বারটা এই পৃষ্ঠা ক্রস করে অপর পৃষ্ঠায় গেছো, তাহলে স্যাররা এটা দেখবে যে তুমি পাঁচ পৃষ্ঠা লেখছো। স্যাররা দেখবে এটা তুমি তুমি কয় পৃষ্ঠা লেখছো ভাইয়া, পাঁচ পৃষ্ঠা লেখছো, ওকে, তাহলে তোমাকে ফুল মার্ক দিতে বাধ্য। এই টেকনিকটা অবলম্বন করবা যে ঘ নাম্বার লেখছো এখান থেকে ওই পাশে একটু ক্রস করে যাওয়া, ওকে, তারপর ঘ নাম্বার তুমি লেখছো, তারপর এটা অপর পেজে যাবা, আরো একটা পেজ যদি পারো তুমি যাবা, ওকে। আরো যদি সম্ভব হয় ধরো ক নাম্বার একটু বড় হইছে, আবার খ নাম্বার আরো বড়, তাহলে সেক্ষেত্রে খ নাম্বার কিছু অংশ ঘ নাম্বার এখানে দিয়ে দেবা, এটাও তুমি পারো, ওকে। এটা তোমার উপর মানে হচ্ছে কিন্তু ডিপেন্ড করবে। আচ্ছা এখন পয়েন্ট আসি ভাইয়া, তোমরা বলবো ভাই আমার হাতের লেখা অনেক ছিল, এখন আমি এই মুহূর্ত থেকে কি করতে পারি, একটা কাজ করতে পারো, ডেইলি একটা প্র্যাকটিস করতে পারো। ডেইলি ডেইলি তুমি টেন মিনিট প্র্যাকটিস করবা, টেন মিনিট এনাফ, আর লাগবে না, এর উপরে লাগবে না। ডেইলি তুমি টেন মিনিট প্র্যাকটিস করবা জাস্ট হাতের লেখাটা দ্রুত করার জন্য। তুমি কিভাবে প্র্যাকটিস করবা, কি নিয়ে প্র্যাকটিস করবা, তুমি যে কোনো একটা সৃজনশীল নিবা, সৃজনশীল নেওয়ার পরে জাস্ট ক নাম্বার খ নাম্বার ঘ নাম্বার এই চারটা কোশ্চেনের অ্যান্সার দিবা, যে কোনো একটা সৃজনশীল, বাংলাদেশ বিশ্ব পরিচয়, বাংলা প্রথম পত্র, তারপর হচ্ছে ইসলাম নৈতিক শিক্ষা, যে কোনো সাবজেক্টের যে কোনো একটা সৃজনশীল তুমি নিবা, ডেইলি ডেইলি একটা সৃজনশীল নিবা, তারপর তুমি দশ মিনিটের মধ্যে লেখা ট্রাই করবা, জাস্ট ডেইলি লেখবা। এবং আমি যেটা বলছি যে মিনিমাম পাঁচ পৃষ্ঠা দেখবা, পাঁচ পৃষ্ঠা তোমার আটকায় কিনা। ডেলি ভাইয়া দশটা মিনিট টাইম দাও ডেলি, তুমি যদি এভাবে দশ বারো দিন ট্রাই করো তাহলে হয়ে যাবে, তাহলে এনাফ, এর উপরে লাগবে না। দেখো তুমি পাঁচ পৃষ্ঠা দশ মিনিট বা পনেরো মিনিট বা বিশ মিনিটের মধ্যে তুমি লিখতে পারতেছো। ওকে, এটা তো টাইম থাকে যে ভাইয়া এই টাইমের ভিতরে লিখতে হবে, এটা তো তোমরা জানো। আচ্ছা, তো এই ছিল কিন্তু তোমাদের জন্য যে ভাইয়া তোমরা কিভাবে সৃজনশীল ফুল মার্ক তুলতে পারবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে ভাইয়ারা তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। সাথী তাইকো Rifat academy YouTube channel এবং ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।